আশেপাশের পরিবেশ ততটা ভালো ছিল না, কিন্তু আমার ফ্যামিলির মধ্যে আমি সেকেন্ড টাইম প্রায় বাড়ি থেকে প্রস্তুতি নিয়েছিলাম। তো এক্ষেত্রে আমার বাবা মা অনেক আমাকে সাপোর্ট দিয়েছে।
সেকেন্ড টাইম কথাটা চলে আসলেই আমাদের চোখের সামনে ভাসে ধৈর্য এবং হচ্ছে ত্যাগ এবং তিতিক্ষার যে চিত্র। এবং আমরা আজকে একজন সেকেন্ড টাইমের সাথে কথা বলবো এবং জানবো তার আসলে সেকেন্ড টাইম জার্নিটা কেমন ছিল। তো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া। জি।
আচ্ছা, তুমি সেকেন্ড টাইমার ছিল।
জি।
তো সেকেন্ড টাইমার যদি বলি, তো প্রথমে তো ফার্স্ট টাইমার ছিল।
জি।
তো ফার্স্ট টাইমের মানে কোথাও কোথাও চান্স পেয়েছিলা, কিংবা হচ্ছে ফার্স্ট টাইমের যে মানে অভিজ্ঞতাটা সেটা আসলে কেমন ছিল?
আচ্ছা, আমি 2022-23 সেশনের এডমিশন ক্যান্ডিডেট ছিলাম, কিন্তু কোথাও আশানুরূপ ফলাফল হয়নি, মানে ক্লোজ পজিশন থেকে হয়নি আর কি। তো পরবর্তীতে আমি সেকেন্ড টাইম প্রস্তুতি নেই। আমি মনোবল হারাইনি, প্রস্তুতি নিয়েছিলাম। পরে আমার প্রথম সেকেন্ড টাইম প্রথম পরীক্ষা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তো সেখানে 1556 পজিশন নিয়ে, এরকম পজিশন নিয়ে ওখানে চান্স হয় আর কি। তারপর তারপর পরীক্ষা দেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো সেখানে লাস্টের দিকে পজিশন সাবজেক্ট আসতো। তো এরপর আমি বাসা চলে যাই, বাসায় গিয়ে কৃষিগুচ্ছের প্রস্তুতি নেই। এখানে নেটওয়ার্ক বইটা পড়ছিলাম শুধু। তো এখানে যে টপিক টপিক ওয়াইজ ব্যাখ্যা প্লাস বিগত বছরের প্রশ্ন, ওটা আমাকে খুব সাহায্য করেছে। তো শুধু এটাই পড়েছিলাম লাস্টের দিকে, কিন্তু মনোবল হারাইনি, এটা মেইন কথা। পড়াশোনা করে গেছিলাম। তো অবশেষে কৃষিগুচ্ছ নিয়ে তো ডেট পাল্টাপাল্টি হয়েছিল, পরে অবশ্য একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিল। পরে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছিলাম সেন্টার, তো ওখানে পরীক্ষা দিলাম। তো তারপর গুচ্ছে আমি হাজী দানেশে ভর্তি ছিলাম, তো হাজী দানেশে ক্লাস করছিলাম। তো তার মধ্যে হঠাৎ রেজাল্টটা দিয়ে দিল। তো ওখানে আমি 1027তম অর্জন করি কৃষিগুচ্ছে। তো কৃষিগুচ্ছে 1027তম অর্জন করে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদটা ফার্স্ট প্রায়োরিটিতে রাখি। তো এখানে ভর্তি হই আর কি।
আচ্ছা, সেকেন্ড টাইম আসলে আমি যদি বলি যে এই বছর কিন্তু অনেক পরে পরীক্ষা হয়েছে এমনিতেই, আবার একবারে যদি বলি সেকেন্ড টাইম, তো যখন ফার্স্ট টাইম কোথাও চান্স হলো না, আমরা দেখেছি যে অনেকেরই পারিবারিক যে একটা সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্ট, এই জিনিসটা হচ্ছে পায় না ঠিকভাবে।
জি। জি। জি।
তো তোমার ক্ষেত্রে আসলে কেমন ছিল, বা আশেপাশের যে পরিবেশটা ছিল সেই পরিবেশটা আসলে তোমার কেমন ছিল?
জি। আচ্ছা, আমি অনেক ভাগ্যবান যে আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করেছে, কিন্তু আমি বাসা থেকে বের হইনি আর কি। আশেপাশের পরিবেশ ততটা ভালো ছিল না, কিন্তু আমার ফ্যামিলির মধ্যে আমি সেকেন্ড টাইম প্রায় বাড়ি থেকে প্রস্তুতি নিয়েছিলাম। তো এক্ষেত্রে আমার বাবা মা অনেক আমাকে সাপোর্ট দিয়েছে। আমার মা বাবা তারা কখনো কিছু বলেনি, শুধু বলছে পরও হবে ইনশাল্লাহ। তো হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, তার মানে বাবা মার সাপোর্টটা অনেক বেশি ছিল।
অনেক সাপোর্ট।
আমার কাছে এটাই মনে হয় যে একটা শিক্ষার্থী এমনিতেই যখন চান্স পায় না তার কিন্তু অবস্থা খারাপ থাকে, এরপরে যদি ফ্যামিলির সাপোর্টটুকু না পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা মানে কষ্ট হয়ে যায় পরবর্তীতে।
জি, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি।
আচ্ছা, তুমি যখন সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়েছো এবং এই যে একটা সিদ্ধান্ত, আসলে আমি এই জন্য বলতেছি যে এবছরও কিন্তু অনেকে সেকেন্ড টাইমার আছে, ভবিষ্যতেও কিন্তু সেকেন্ড টাইমার হবে। তো যে সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে আসলে তুমি কি বলবা?
আচ্ছা, আমি প্রথমেই বলি একটা কথা যে আমাদের আমার পরিচিত ম্যাক্সিমাম কিন্তু সেকেন্ড টাইমার, যে কৃষি আমরা যে ভর্তি হয়েছি আমাদের ফ্রেন্ড ম্যাক্সিমাম।
আচ্ছা।
তো এখানে মনোবল হারা যাবে না, কিন্তু নিয়মিত মানে পড়তে হবে আর কি, পড়ার মধ্যেই থাকতে হবে। কখনো মনে করা যাবে না যে সেকেন্ড টাইমার, ওটা ভাবাই যাবে না। তো নিয়মিত পড়াশোনা করতে হবে আর প্রশ্ন ব্যাংক বেশি ফলো করতে হবে, বিগত বছরের প্রশ্ন বেশি বেশি সলভ করতে হবে। তো আমি দেখেছি যে নেটওয়ার্ক বইটা ওখানে বিগত বছরের প্রশ্ন, কৃষিগুচ্ছের প্রশ্ন, এটা আর ভার্সিটি কটা ভালো করে করতে হবে। আর এই যে নেটওয়ার্ক বইটা ওখানে যেহেতু ব্যাখ্যা সহ আছে টপিক ওয়াইজ, তো এটা ফলো করতে হবে। আর ভার্সিটি ক, এই দুটা ফলো করতে হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল তোমার জন্য, কারণ তুমি অনেক কষ্ট করেছো এবং কষ্টের সফলতা কিন্তু এখন মানে পাচ্ছ। তো ভবিষ্যতে যেন তোমার উজ্জ্বল ভবিষ্যৎ হয় সেই কামনা রইল এবং আসপেক্টের পক্ষ থেকে, নেটওয়ার্কের পক্ষ থেকে তোমার জন্য শুভকামনা রইল।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন।